নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে এসেছি, Chilli Chicken. খুবই ইজি আর ঝটপট তৈরি হয়ে যাবে। চলুন তাহলে শুরু করে দিই। প্রথমে চিকেনটাকে নুন দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি আর কেটে রেখেছি ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, কাঁচা টমেটো আর লম্বা করে চিড়ে রাখা লঙ্কা। একটা কড়া নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমরা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে আমরা এটাকে নেড়ে নেব। চিকেনগুলো নাড়া হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে আমরা এগুলোকে তুলে নিচ্ছি। চিকেনটা কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই হবে না, জাস্ট হালকা করে একটু ফ্রাই হবে। এবারে ওই তেলের মধ্যে আমরা এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কলি, সেটাকেও ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে এক এক করে যে বাকি সবজি আছে, টমেটো সেটাকেও নেড়ে নিলাম, আর আছে ক্যাপসিকাম আর লম্বা করে চিড়ে রাখা লঙ্কা, এগুলোকেও দিয়ে দেয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। নেড়ে নিয়ে এবারে অল্প করে এর ওপরে নুন দিয়ে দেওয়া হচ্ছে। নুনটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এরপরে এক চামচ আদার পেস্ট বা আদার জল দিয়ে দেওয়া হলো আর অল্প হাফ কাপের মতন চিকেন স্টক, যে চিকেনটাতে আমরা সেদ্ধ করেছিলাম সেই জলটাই আমরা দিয়ে ঢাকাটা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর জলটা যখন ফুটে আসবে তখন আমরা হালকা করে আবার একটু নেড়ে নেব আর এর মধ্যে আমাদের সেদ্ধ করে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ চিনি। আবার আমরা একটু ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখে নেব যে আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। সবজি সেদ্ধ হয়ে নরম হয়ে গেলেই এর উপরে আমরা দিয়ে দেব টমেটো সস বা টমেটোর কেচাপ।
ভালো করে এই টমেটো সসটাকে আমরা মিশিয়ে নেব। আমাদের ফ্লেমটা কিন্তু একটু হাই থাকবে, যে এক্সট্রা যে জলটা আছে সবজির জলটা সেটা কিন্তু শুকিয়ে যাবে তাহলে। এবারে নেড়ে নিয়ে এবারে আমরা দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা কিন্তু একটু দেখে দেবেন, কারণ আপনারা যে নুনটা দিয়েছেন সেই নুনের পরিমাণের মতন কিন্তু সয়া সসটা দেবেন। সয়া সসে কিন্তু নুন থাকে। বেশ নাড়াচাড়া করে শুকনো শুকনো করেই হয়ে যাবে আমাদের Chilli Chicken ready. রুটি বা ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগবে, একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।